এই দেখো, এই পোনা মাছ নিয়েছি, তারপরে আলু নিয়েছি, আর এই মশলা আর পেঁয়াজটা পরিমাণ মতন বুঝে দেব। মশলাও লবণ হলুদও পরিমাণ মতন বুঝে দেব। এইগুলো প্লাস আমার এই যে পেঁপেটাও সিদ্ধ করে নিলাম। এই দিয়ে মাছের ঝোল হবে। কড়া গরম হয়ে গেছে, এই তেল দিলাম। হুম কড়াই যে তেল দেব সেই তেলটা একেবারেই দেবো, আর দ্বিতীয়বার কোনো তেল দেব না। মাছ ভাজবো, তেলটা এবারে একটু আরেকটু গরম। এবারে মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেবো। এবারে মাছটা নামিয়ে নিলাম, নামিয়ে নিলাম। এবারে দুটো লঙ্কা দিলাম, একটু জিরে দিলাম, পেঁয়াজ দিলাম, আলুগুলো দিলাম, লবণ দিলাম, আর একটু দেবো, আর এই হলুদ দিলাম, দিয়ে আর একটু কষতে থাকবো। এবারে এর মধ্যে আদা আছে, জিরে আর লঙ্কা একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম গুঁড়ো গুঁড়ো। এবারে আমি পেঁপে সিদ্ধগুলো দিয়ে দিলাম, আর একটু কষবো। পেঁপেটা ভালো করে, পেঁপে আলু ভালো করে এই মশলার সঙ্গে কষে নিলাম। এইবারে আমি এর মধ্যে জল দেবো। জলটা কিন্তু গরম জল দেবো।
পেঁপেটা তো সিদ্ধই আছে, আলুটা কিন্তু সিদ্ধ নেই। এবারে আস্তে আস্তে ওটা সিদ্ধ হোক, তারপরে মাছ দেব। দেখো আলু আর পেঁপের ঝোল ফুটছে। এইবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো। একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম। পেঁপে আলু দিয়ে মাছের ঝোল হয়ে গেছে। এবারে আমি নামিয়ে নেব। গ্যাস অফ করে দিলাম। দেখো বন্ধুরা, পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। দেখো পরিবেশনের জন্য রেডি হয়ে গেছে। তোমাদের এই রেসিপিটা যদি পছন্দ হয় তাহলে একবার লাইক কমেন্ট শেয়ার করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য বন্ধুদের ধন্যবাদ।